আপনারা আপনারা লগে লইয়া আইছি আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবা, শোনার পরে ওটা ভিডিওটারে শেয়ার করে দিবা। বন্দুক মারাত ভাঙ্গিছে আমার কিতা হয়েছে এখানটা মনে না আনিয়া বন্দুক মারা বা পানি ঢুকলে বাটির কুফা গিয়া বার হয়। আপনারা এখানটা মনে না আনিয়ে ভিডিওটারে শেয়ার মারেন। আর আমরা জেড পিসি কিতা কই না মনোযোগ দিয়ে শুনেন।
আমরা যে বন্দুকমারার এই যে বাঙ্গা কাটাখাল নদীর, এটা তিনবার আমরা এই অঞ্চলের মানুষ সারা ডুবিছে, এখন পর্যন্ত কোনো নেতায় কোনো লক্ষ্য করছে না। এখন আমরা আজকে অত অঞ্চলের বাদরপুর জিপি, রতনপুর জিপি, বন্দুকমারা অত অঞ্চলের পাবলিক মিলিয়ে একটা মিটিং করছি, ফলাফার সবাই মিলে মিটিং করে একত্রিশ সদস্য দিয়ে একটা কমিটি আমরা গঠন করছি। আমরা গঠন করছি, আমরা কোনো নেতা চাইয়ার না, আমরা পাবলিকে কালেকশন করিয়া যেটা করা লাগে আমরা করতাম। সামনে রবিবারে আমরা সবাই একটা ডেট করছি, আটটার সময় আমরা এত অঞ্চলের পাবলিক মিলিয়া গাড়ি লাগে গাড়ি আনবো, পাবলিকে মিলিয়া আমরা বস্তা প্রায় পাঁচ হাজার বস্তা ব্যবস্থা হয়ে আসছে। আমরা আমরা সব পাবলিকে মিলিয়া এখানে কাজ করবো। তুমি কোথাও খাওয়ার তাহলে কো না।
সাজু চাচা হোক, সাজু চাচা হোক, সাজু চাচা হোক।
পঞ্চায়েত খানো, পঞ্চায়েত খানো, পঞ্চায়েতে কোনটা কও?
আমরা জেডপিসি জানেন কইছইন, আমরা সারাই একমত। আর ও মর্মে ও তার কথা অনুযায়ী ও ও লাইন এবং শৃঙ্খলা অনুযায়ী আমরা কাজটা করতাম। কোনো নেতার সাহায্য আমরা চাইতাম না। নেতা বহুত বানাইছি, কিন্তু সময় বিশেষে নেতাগুলোর পরিচয় দেবো যে পাবলিক কি জিনিস।
জায়গা মেনশন করিয়া কোন জায়গা
বন্দুক মারা রতন বন্দুক মারা
আমরা রতনপুর জিপির বন্দুকমারা এই জায়গাটার নাম, ভিলেজ বন্দুকমারা, কাটাখাল নদীর বাঙ্গন। এটা আজকে এই বছর থেকে তিনবার আমরা জল পাইছি। পাবলিকে যা কষ্ট পাইছেন কোনো নেতার আশা ছাড়ি দিছেন। এখন আমরা পাবলিকে মিলিয়া এই কাজটা করবো। এখন
আপনারা এখন শ্রম দিতা, শ্রম দিতা, টাকা দিতা, জেলা হইব বান্ধা হইতো।
আমরা শ্রম দান করবো, টাকা দিতাম, যা লাগে আমরা দিয়া করবো, পাবলিকে করবো।
এরপরে মাত্র হইলে গিয়া পরে মাত্র হইলে গিয়া তিনবার তিনবার ফ্লাডে পাইছে। আমরা এই এলাকাতে ইয়া কোনো সার্কুল বা এডিসি হোক প্লাস বিডিও হোক বা অন্য বিভিন্ন ডিপার্টমেন্টের মানুষ হোক, ফ্লাড এফেক্টেড এরিয়ার যে মানুষের গরু মহিষ মরছেন, ধান সবজি ফুসকরণী ফিশারির মাছ কোটি কোটি টাকার নষ্ট হয়েছে। খোলাবার অঞ্চলের অন্তত পক্ষে তিন কোটি টাকা জিঙ্গা নষ্ট হয়েছে। কোনো ডিপার্টমেন্টে এখন পর্যন্ত খুঁজাইছে না। কিন্তু সময় আইলে নেতাগুলো বাড়ি করে টাই দিন না যে আমার নির্বাচিত করুক, আমার নির্বাচিত করুক, কিন্তু সময় পরিস্থিতি বোঝা যায় যে কোন নেতার আমরা কতটুকু কিতা কত। আমরা এই এলাকার আমরা গণ্যমান্য ব্যক্তি দুইজন পাইছি যে আমরা এই সাজু প্লাস আমরা এক্স জেডপিসি ও তার নেতৃত্বে আমরা এই কাজটা চালিয়ে যাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ, আপনারা নিশ্চয় শুনতেও পারছেন। আর দেখুন, এটা হইল কি কাটাখাল নদীর বাঙ্গা, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এইদিকে পানি ঢুকে দুই তিনবার ঢুকিয়ে আসছে। লাভ লুস্কানোর গফ তারা করছেন, নিশ্চয় আপনারা শুনতে পারছেন। আর ওখান তো আপনারা মনে করিয়া এই ভিডিওটারে শেয়ার করে দিবা। আজকে এক রবিবার, আগামী রবিবারে এই জায়গার মধ্যে খামদর হইব। যদি শেয়ার করিয়া কোনো মানুষের কাছে গিয়া পৌঁছে, তো মানুষে এটা হেল্প করবা, একটা সাহায্য হইব, আপনার সওয়াব হইব। আর দেখুন, একবার দি পানি ঢুকলে বিভিন্ন এরিয়া মারিয়া লিয়া যায়, আপনারা ওখানটা মনে করিয়া আর ভিডিওটা এটা শেয়ার করে দিন।